ওম নমো শিবায়। আজকের মহাবাক্যের তারিখ 27শে আগস্ট 1965, দ্বিতীয় পর্ব। বাবা তো বলেন যে স্মরণে থাকো তো খাদ বের হয়ে যাবে। তো স্মরণে থাকবে নাকি কৃপা বা আশীর্বাদ প্রার্থনা করবে? এতে তো সবাইকে নিজের পুরুষার্থ করতে হবে। বাবা বলেন, হে আত্মিক বাচ্চারা, এই আত্মিক যাত্রাতে ক্লান্ত হইও না। প্রতি মুহূর্তে বাবাকে ভুলে যেও না। যতটা সময় তোমরা স্মরণে রয়েছ ততটা সময় যেন তোমরা ভাট্টিতে থাকো। স্মরণ না করলে ভাট্টিতেও যেন নেই, তখন তোমাদের দ্বারা বিকর্ম হয়ে যায়, আরও বিকর্ম অ্যাড হয়ে যায়, আরও কালো হয়ে যাও। পরিশ্রম করে গৌর হয়ে আবার কালো হও, আবার যেমন কালো ছিলে তেমনই কালো হয়ে যাও, তখন 100% কালো হয়ে পড়ো। কাম বিকারী তোমাদের কালো বানিয়েছে। তা হলো কাম চিতা, এ হলো জ্ঞান চিতা। আসল কথাই হলো কাম বিকারের। ঘরে ঝগড়াই এই ব্যাপারে হয়। কুমারীদেরও বোঝানো হয়, এখন তোমরা পবিত্র রয়েছ, ভালো আছো। কুমারীদের সবাই পায়ে পড়ে, কারণ হলো পবিত্র। এখন তোমরা সবাই বাবার সন্তান। এখন ভারতকে স্বর্গ বানাও, এই কারণে তোমাদের স্মরণিকা ভক্তি মার্গে চলে এসেছে। কুমারীদের অনেক সম্মান দেয়। কুমারও রয়েছে, কিন্তু মেজরিটি এই মাতাদেরই। বাবা নিজে এসে বলেন বন্দে মাতরম। তোমরা বাবাকে উত্তরাধিকার বানাও। ভক্তিমার্গে তোমরা ঈশ্বরকে কেন দান দিতে? বাবা তো বাচ্চাদের দেন, তাই না? তাহলে ঈশ্বরকে কেন দান করে? ঈশ্বরের প্রতি অথবা কৃষ্ণের প্রতি বলে। কৃষ্ণ তোমাদের সম্পর্কে কি হয় যে তোমরা তাকে দান করো? কৃষ্ণকে কেন দাও? কারণ তো চাই, তাই না? সে তো নিশ্চয় গরিব নয়, তবুও বলে ঈশ্বরের প্রতি। কৃষ্ণের প্রতি তো হয়ই না, সে তো হলো সত্যযুগের প্রিন্স। এখন বাবা বোঝান, সবার মনোকামনা আমি পূরণ করি, ফল আমি দান করি। কৃষ্ণ তো তোমাদের দিতে পারে না।
তারা কৃষ্ণকে ঈশ্বর ভেবে অর্পণ করে, বাস্তবে আমি ফল দান করি। ভক্তিমার্গের সব কথাই বোঝানো হয়। শিব বাবার ভাণ্ডারায় দান করে কেন? শিব বাবা কি গরিব? তোমরা তো হলে সন্তান, বাবাকে তোমরা দাও, তাহলে তো নিশ্চয়ই বাচ্চা হলো, তাই না? ভক্তি মার্গেও বাচ্চা আর এখানেও বাচ্চা। ভক্তিমার্গে অল্পকালের জন্য ভক্তির ফল প্রাপ্ত হয়। এখন তো হলো ডাইরেক্ট, সেই জন্য তোমাদের 21 জন্মের জন্য বর্ষা প্রাপ্ত হয়। এখানে তো বলি প্রদত্ত হতে হয়, অর্থাৎ সমর্পণ করতে হয়। তোমরা একবার বলি প্রদত্ত হও তো বাবা 21 বার তোমাদের ওপর বলি প্রদত্ত হন। তোমরা কড়ি নিয়ে আসো বাবার কাছ থেকে হিরে নেবার জন্য। অন্তরে বুঝতে পারো যে এই এক মুঠো চাল শিব বাবার ভাণ্ডারাতে দান করো। সুদামার গায়নও এখনকারই। শিব বাবা তোমাদের কে হয় যে তোমরা তাকে দান করো? বুঝতে পারো, এক দেবে আর হাজার লাখ ফেরত পাবে। দাতা হলেন এক শিব বাবা। সাধুরা তোমাদের কিছু দেয় না। বাবা বলেন, ভক্তিমার্গেও আমি দাতা, এখনও আমি দাতা। এই জন্য বাবা প্রশ্ন করেন, তোমাদের কত সন্তান? তবুও কেউ বুঝতে পারে, কেউ বুঝতে পারে না। এখন তোমরা জানো যে আমরা শিব বাবার ওপর বলি প্রদত্ত হই। আমাদের তন মন ধন সবই তাঁর। তিনি আবার আমাদের 21 জন্মের বর্ষা প্রদান করবেন। বিত্তবানেদের হৃদয় বিদীর্ণ হয়, বাকি রয়েছে অবলারা। বাবার নামই হল গরিবের ভগবান। বাবা বলেন যে তোমাদের নিজের গৃহস্থ ব্যবহারও সামলাতে হবে। এমন নয় যে তোমরা এখানে এসে বসে যাও, শুধুমাত্র শ্রীমতে চলতে থাকো, সবার থেকে আসক্তি মিটিয়ে দিতে থাকো, শুধুমাত্র আমাকে স্মরণ করো। ভক্তি মার্গেও তোমরা গায়ন করতে, আমার তো এক, দ্বিতীয় না কেউ। গীতা ভাগবতে ভুল করে শ্রীকৃষ্ণের নাম দিয়ে দিয়েছে। এখন তোমরা বুঝতে পেরেছ।
শ্রীকৃষ্ণের 84 জন্ম তোমরা এখন জানো। যে জানে তাকেই নলেজফুল বলা হবে। বাকি 84 লক্ষ জন্ম থোড়াই হয়। 84 জন্মও সবাই নিতে পারে না। এত সহজ কথাও বিদ্বান আচার্য পণ্ডিতরা জানে না, বিচার সাগর মন্থন করতে পারে না। 84 লাখ জন্ম মনুষ্যের কি করে হতে পারে? 84 লাখ জন্ম মনে করাতে ড্রামার আয়ু লক্ষ বর্ষ লিখে দিয়েছে। কত ঘোর অন্ধকার। বাবা বোঝান, ঘোর অন্ধকার থেকে প্রথমে কে বের হয়েছে? যে প্রথম নম্বরে এসেছে। তোমরাও ঘোর অন্ধকারে ছিলে, তাই না? আবার তোমাদেরই উজ্জ্বল জ্যোতিতে যেতে হবে। কত কথা বোঝানো হয়, সবাই তো একরকম বুঝতে পারে না। পরের দিকে বের হবে, শোনার সাথে সাথেই ঝট করে চলে আসবে। যখন নিশ্চয় হবে বাবা আমাদের স্বর্গের মালিক 21 জন্মের জন্য বানাতে এসেছেন, তো এক সেকেন্ডও ছাড়বে না। এই ব্রহ্মা বাবাও নিজের অনুভব শোনান, তাই না? ইনি তো হীরের ব্যবসায়ী ছিলেন, হঠাৎ করে এনার কি হলো? ব্যাস দেখল বাবার দ্বারা বাদশাহী প্রাপ্ত হচ্ছে, বিনাশ ভি দেখেছিল, তারপর রাজত্ব দেখেছিল। তো তখন বলল যে এইসব কর্ম ছাড়ো। বাবা এনার মধ্যে বসেছিলেন, সাক্ষাৎকারও হয়েছিল, কিন্তু জ্ঞান ছিল না। ব্যাস শুধু আমি বাদশাহী প্রাপ্ত করি। যখন দেখা যায় বাবা স্বর্গের বাদশাহী প্রদান করতে এসেছেন, তো ঝট করে চলে আসা উচিত। বাবা, এসব কিছু হলো আপনার, আপনি কাজে লাগিয়ে দিন। ব্রহ্মা বাবাও সব কিছু মাতাদের হাতে দিয়ে দিয়েছিলেন, মাতাদের কমিটি বানিয়ে তাদের দিয়ে দিয়েছিলেন। শিব বাবাই সব কিছু করাতেন। ব্রহ্মা বাবা বুঝেছিলেন বাবার থেকে 21 জন্মের জন্য বাদশাহী প্রাপ্ত হয়, তো এখন সব কিছু তুমিই নিয়ে নাও। ব্রহ্মা বাবা ঝট করে সমস্ত কিছু ছেড়ে দেন। যখন থেকে ছেড়েছেন বড়ই খুশির সাথে চলছেন। আমরা তো অনেকবার দেবী দেবতা ধর্ম স্থাপনা করেছি। বাবা তোমরা বাচ্চাদের দ্বারা অনেকবার স্থাপনা করিয়েছেন। যখন এমন ব্যাপার তখন আর দেরি কেন? বাবার থেকে আমরা 21 জন্মের সম্পূর্ণ বর্ষা নেব। বাবা তো ঘর পরিবার ছাড়ান না, বরং তাদের খুব ভালোভাবে দেখাশোনা করো। শুধুমাত্র স্মরণ করতে থাকো, নেশা থাকা উচিত। আমরা বাবার হয়েছি। বাবাকে লেখে যে বাবা অমুক খুব ভালো নিশ্চয় বুদ্ধি, পবিত্রতার রাখি বেঁধেছে। বাবা এক মাস দেখেন, লেখে অনেক ভালো নিশ্চয় বুদ্ধি বিচক্ষণ। অনেককে বোঝায়, কিন্তু নিশ্চয় বুদ্ধি আমার কাছে তো আসে না। বাবার আশ্রয় না নিয়েই যদি মৃত হয়ে যায় তাহলে বর্ষা কিভাবে প্রাপ্ত হবে? প্রথমে তো বাবার আশ্রয় নিতে হবে। নিশ্চয় হয়েছে আর শরীর ছেড়ে দিয়েছে, পরিশ্রম কিছুই করেনি। আয়রন এজ থেকে গোল্ডেন এজও তৈরি হয়নি, তো কমন প্রজাতে জন্ম নিয়ে নেবে। যদি বাবার কোলে আসে, খুব ভালোভাবে পুরুষার্থ করে, তখন শরীর ছাড়ে তো উত্তরাধিকারও হয়ে যাবে। উত্তরাধিকারী হতে দেরি হয় না। কেউ তো সূর্যবংশী রাজত্ব প্রাপ্ত করে, কেউ তো সার্ভিস করতে করতে শেষের দিকে এক জন্মের জন্য রাজ্যপদ প্রাপ্ত করবে, ব্যাস। সে তো কোনো সুখ হলো না। রাজত্বের সুখ তো প্রথম দিকে স্বর্গেই রয়েছে, পরবর্তীতে কলা কম হয়ে যায়। বাচ্চাদের তো পুরুষার্থ করে বাবা মাকে ফলো করতে হবে। মাম্মা বাবার সিংহাসনে বসার উপযুক্ত হও। আজকের বরদান, দর্শনীয় মূর্ত ভব। ব্যাখ্যা: দর্শনীয় মূর্ত বা সাক্ষাৎকার মূর্ত তখন হতে পারবে যখন অব্যক্ত আকৃতি রূপ দেখাবে। কেউ সামনে আসলে সে যেন শরীর দেখতে না পায়, বরং সূক্ষ্ম বতনে প্রকাশময় রূপ দেখতে পায়। শুধু মস্তক নয়, সারা শরীর দ্বারা লাইটে সাক্ষাৎকার হয়। ওম নমঃ শিবায়।